ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
অনেকদিন পরে আসলাম। তো আমার অনেক দর্শক এবং ফলোয়ারের অনেক রিকোয়েস্ট ছিল যে সোলার আইপিএস নিয়ে নতুন করে একটা ভিডিও এবং দাম জানানোর জন্য।
জি ভাই, কিছু
অনেকেই কিন্তু এখন সোলারের প্রতি আকর্ষণ বাড়ছে, কারণ বিদ্যুৎ বিল প্রচুর আসতেছে। আর সোলার আইপিএস যদি কেউ বাসায় ব্যবহার করে এতে করে বিদ্যুৎ সাশ্রয়ী হয়, খরচ অনেক কম হয়, তাই তো?
পাশাপাশি আপনি নির্বিচ্ছিন্ন চব্বিশ ঘন্টায় আপনার বাসায় বিদ্যুৎ থাকছে, কারেন্ট চলে যাওয়ার আর কোনো লোডশেডিং এর কোনো ঝামেলা নেই আর।
বিদ্যুৎ পাইতেছি, লোডশেডিং এর কোনো ঝামেলা নাই। তো এই সোলার আইপিএস কি আমরা গ্রাম কিংবা শহরে ফ্ল্যাট বাসায় সকল জায়গায় সেট আপ করতে পারবো?
একদম বাংলাদেশ চৌষট্টি জেলায়, ঢাকার ভেতরে বাইরে প্রত্যেক জায়গায় অর্ডার কনফার্ম করলে আমাদের নিজস্ব যে টেকনিশিয়ান দ্বারা মালামাল নিয়ে যে লাগায়ে কমপ্লিট করে এরপরে আমরা টাকা নিই,
জি জি, মাশাআল্লাহ। তাহলে আমার প্রবাসী ভাইরা যারা আছে তারা নিশ্চিন্তে আপনার কাছে অর্ডার করতে পারে, তার বাড়ির ঠিকানায় গিয়ে আপনার লোক সেট আপ করে দিয়ে আসবে।
দিয়ে আসবে। এবং পরবর্তীতে কোনো সমস্যা হলে আমরাই সার্ভিসিং দিব যতদিন ওয়ারেন্টি আছে। আর আপনার যে মালামালগুলো আছে প্রত্যেকটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ মালামাল, মানে মার্কেটের যে টপ যে ব্র্যান্ডগুলো আছে উনি চয়েস করে নিতে পারবে যে আমি লঞ্জি প্যানেল নেবো, আমি জে প্যানেল নিব, অথবা আমি সাকো ইনভার্টার নিব, আমি গ্রোয়াট ইনভার্টার নিব, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে বাজেট যার যেমন চাহিদা তার তেমন বাজেট অনুযায়ী নিতে পারবে।
হুম, উনি প্যাকেজ আকারেও সাজায় নিতে পারবে, উনি আলাদাভাবেও নিতে পারবে, মানে ওনার যেভাবে সুবিধা হয়।
হুম
উনি শুধু ইনভার্টার কিনতে পারবে, টোটাল সেট আপ কিনতে পারবে, বা শুধু এক পিস প্যানেলও কিনতে পারবে।
হুম, তো এই সোলার ইনভার্টারে কি আপনার ফ্রিজও কি চালানো যায়?
Fridge, A C, motor, ceiling fan, wifi router সবকিছু চালাইতে পারবেন।
সব? আচ্ছা, হুম,
এবং যতক্ষণ রোদ থাকবে সম্পূর্ণ বিনা বিদ্যুতে, সকাল থেকে পাঁচটা পর্যন্ত আপনার এক টাকাও বিদ্যুৎ বিল আসবে না।
বিনা বিদ্যুৎ।
আপনি যে বিদ্যুতের লাইনটা প্রত্যেকদিন সকালে অফ করে রাখবেন, পাঁচটার সময় অন করে দেবেন, মানে রোদ চলে গেলে অন করে দেবেন, তখন আপনার কারেন্টে চলবে।
ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এবং ব্যাটারি যে রিজার্ভ থাকে, এই মানে যে ব্যাটারিগুলো আছে এই রিজার্ভ যে থাকে, এটাতে আপনি কিন্তু রাতেও ব্যাকআপ পাবেন।
হুম, ও আচ্ছা আচ্ছা,
এবং কোনো কারণে ধরেন রাতে ব্যাটারি চার্জ শেষ হয়ে গেল, তখন কিন্তু আবার কারেন্টের মাধ্যমে ওই ব্যাটারি কিন্তু চার্জও হয়, যার কারণে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা। তো সরাসরি কিভাবে আসবে?
আমাদের দোকানে আসার সরাসরি ঠিকানা আছে, উনি গুলিস্তান নামবে, নবাবপুর রোডের শুরুতেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন একের দোতলায়, দুইশো একান্ন এবং দুইশো বাহান্ন এবং দুইশো এগারো নম্বর শপ আমাদের
হুম, এইটা হলো মূলত পাইকারি মার্কেট।
পাইকারি মার্কেট। আমরা সম্পূর্ণ দেশে একদম সোলারের যত মালামাল আছে, সোলার এবং ইলেকট্রিক এলইডি বাল্ব আমরা কিন্তু পাইকারি বিক্রি করি এই একই জায়গায় প্রায় পনেরো থেকে বিশ বছর ধরে।
তো যারা ব্যবসা করে তারাও নিতে পারবে, যারা ব্যবহার করবে তারাও নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
তা যারা ব্যবহার করবে তারা কি পাইকারি দামে পাচ্ছে?
যারা আপনি মার্কেটে আসবেন, দশ দোকান যাচাই বাছাই করবেন, অথবা ভিডিও দেখছেন, আপনি পাঁচ জায়গায় যাচাই বাছাই করে যার থেকে ভালো লাগবে কোয়ালিটি সম্পূর্ণ, রেট তো একটা আছেই, সেম কোয়ালিটিতে ইনশাআল্লাহ কেউ কমে দিতে পারবে না, কারণ আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করাই।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা
মানে বাহির অনেকে আছে যে কেনে, কিন্তু ভালো একটা ইঞ্জিনিয়ার অভাবে কিন্তু ওনার সেটিং গুলো ভালো করতে পারে না, মানে লাগায় এই হাইব্রিডে তো বিভিন্ন প্রোগ্রাম আছে যেগুলো সেটিংস করতে পারে না, তো এই জিনিসটার ভালো সার্ভিস পাচ্ছেন না।
আচ্ছা, হুম
ভালো সার্ভিস পাইতে হলে একদম দক্ষ টেকনিশিয়ান লাগবে। আর আমরা কিন্তু দক্ষ টেকনিশিয়ানের মধ্যে যেহেতু আমাদের কাছে যেগুলো প্যাকেজগুলো কেনে এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সার্ভিসে করে দিই, শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই আমরা সেটিং করে দিই, কোনো সার্ভিস চার্জ নেই না।
হুম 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 হুম, ও আচ্ছা আচ্ছা, ফিটিং কোনো চার্জ নাই।
না,
আচ্ছা, তো শুরুতে কি আইটেম দেখাবেন?
শুরুতে আমি দেখাবো হাইব্রিডের ছোট প্যাকেজগুলো।
আচ্ছা
যেমন আমার কাছে কি কি ব্র্যান্ডের ইনভার্টার আছে আমি বললে নিলে কাস্টমারের সুবিধা হবে।
আচ্ছা
যেমন আমি যদি বিক্রি করে থাকি Growatt inverter, Growatt hybrid inverter, Sako inverter, Sunmoon inverter, H inverter, S M G inverter. এর ভিতরে সাকো, এইচ, সানমুন এগুলো কিন্তু আমরা দুই বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং যেগুলো এস এম জি ইনভার্টার আছে টু কিলো থেকে এগারো কিলো ওয়াট পর্যন্ত সম্পূর্ণ দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ধরেন আপনি একটা ইনভার্টার লাগাইছেন, কোনো কারণে ফল্ট হয়েছে, আমাদেরকে দিলে আমরা সাথে সাথে রিপ্লেস করে দেবো, কোনো সার্ভিস না।
আচ্ছা আচ্ছা
আর সাকো, এইচ, সানমুন এগুলো কিন্তু মার্কেটের বিখ্যাত ব্র্যান্ড, এগুলো নিলেও কিন্তু আমরা মোটামুটি তিন থেকে চার দিনের ভিতরেই সার্ভিস দিয়ে থাকি।
সার্ভিস না।
পাশাপাশি আমাদের কাছে কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা প্যাকেজ যেগুলো সেট আপ করি, প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারি যেমন লাক্স ওয়াট বলেন, ডিজেডিসি বলেন, সাকো বলেন, এগুলো কিন্তু পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে, কোনো ওয়ারেন্টি না। মানে ব্যাটারি সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
এটা কি পাঁচ বছরের?
লিথিয়াম ব্যাটারিগুলো পাঁচ বছরের, যদি আপনি পানি ব্যাটারি নেন লিড অ্যাসিড যেগুলো, এগুলো হচ্ছে দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আপনার চয়েস মতো নিতে পারবেন। এবং আমরা কিন্তু প্যানেল এই যে এই লঞ্জি প্যানেলগুলোতে প্যাকেজ সেট আপ করি, যেগুলো T R one listed Longi, Jinko, J এই সোলারের।
হুম হুম হুম
তো কথা না বাড়িয়ে কাস্টমারের ধারণার জন্য আমি কিছু প্যাকেজ আপনাদের দেখাই, একবারে কম বাজেটের। যারা মূলত একটা ছোট ফ্যামিলি, পাঁচটা ফ্যান, আটটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার চালাতে চাই, তারা কিন্তু এগারোশো পঞ্চাশ এগারোশো ভিয়ার একটা আইপিএস, সোলার আইপিএস যেটা হাইব্রিড বলি আর কি, একশো তিরিশ এম্পিয়ার একটা হ্যামকো অথবা ভলভো ব্যাটারি, দুইশো ওয়াট মনো প্যানেল দুই পিস, এবং এটা সেটিংস করতে যা যা লাগে ফিটিংস আর সম্পূর্ণ ফ্রিতে আটচল্লিশ হাজার টাকা কিন্তু আপনার বাসায় নিয়ে যে আমরা লাগাইয়ে কমপ্লিট করে দিয়ে আসবো, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
এখন যদি এই দিক বলতে চাই কেউ ভাই আমি একশো তিরিশ এম্পিয়ার পানি ব্যাটারি নিবো না, আমি একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি নিবো, তাহলে কত টাকা নেবেন? তাহলে মাত্র আট হাজার টাকা যোগ হবে, অর্থাৎ আটচল্লিশ আর আট ছাপ্পান্ন হাজার টাকার ভেতরে কিন্তু আপনি লিথিয়াম ব্যাটারি এই প্যাকেজটা নিতে পারবেন। এরপরে আরেকটু বেশি বাজেট, লিথিয়াম ব্যাটারি একশো এম্পিয়ার এবং একশো ওয়াট এগারোশো ওয়াট ইনভার্টার দিয়ে পাঁচটা ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার চালাতে চাই ছোট ফ্যামিলির জন্য, এগুলো কিন্তু ফ্রিজ মোটর চলবে না, এগুলো light, fan, television, fridge motor বাদে সবকিছু চলবে।
হুম হুম আচ্ছা
একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি আপনার এই যে এইগুলো, এই যে যেটা হচ্ছে আপনার রিপ্লেস গ্যারান্টি আছে পাঁচ বছর। আর হচ্ছে আপনার মোনো সোলার, আমার পিছনে দেখুন দুশো ওয়াট মোনো সোলার প্যানেল, এরকম প্যানেল কিন্তু দুইটা মানে চারশো ওয়াট, এবং আপনার এর সাথে যে six R M cable, battery cable সবই কিন্তু উন্নত মানের, এবং গ্যারান্টি কিন্তু প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, লিথিয়াম ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি, হাইব্রিড ইনভার্টার তিন বছর ওয়ারেন্টি। তো এখানে সব ধরনের প্রোডাক্ট আপনি নিতে পারবেন সাতান্ন হাজার টাকায়। এরপর যদি কেউ একটা বাসা আছে ম্যাক্সিমাম ফ্ল্যাটে এই প্যাকেজটাই কিন্তু লাগিয়ে থাকে, হাইব্রিড সোলার সিস্টেম, একটা ফ্রিজ চলবে, ছয়টা সিলিং ফ্যান চলবে, দশটা লাইট চলবে, টেলিভিশন, ওয়াইফাই রাউটার, এবং আপনি কিন্তু এক ঘরে একটা যে মোটরগুলো আছে এই মোটরগুলোও চালাতে পারবেন শুধুমাত্র নব্বই হাজার টাকা খরচ করলে। এখানে আপনি পাবেন পঁচিশশো ওয়াটের একটা হাইব্রিড ইনভার্টার, যেটা সোলার কেয়ার নামে বারো ভোল্টের একই ব্যাটারি, দুশো এম্পিয়ার একটা হ্যামকো, ভলভো, জেকো, সিলিকন যে কোনো ব্যাটারি আপনি নিতে পারবেন। সাড়ে পাঁচশো ওয়াটের লঞ্জি অথবা জে অথবা জিঙ্কো সোলার দুই piece, six R M cable ষাট ফিট, ব্যাটারি কেবল, স্ট্রাকচার, মানে এটা সেটিং করতে যা যা লাগে একটা স্ক্রু আপনার দেওয়া লাগবে না, সম্পূর্ণ পণ্য কিন্তু আমরা দেবো নব্বই হাজার টাকা।
হুম আচ্ছা
এই প্যাকেজটা যদি কেউ দোকানে এসে আমাদের থেকে পারচেস করে উনি কিন্তু পঁচাশি হাজার টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এরপরে আপনি যদি আরো বড় নিতে চান, এসি সহ যদি প্যাকেজ, আপনি যদি বলেন যে এসি চলে কিনা, হ্যাঁ দেড় টন হাইব্রিড সোলার সিস্টেম, ও আমি এটা দাম তো বলেছি হাইব্রিড সিস্টেম আপনার পঁয়ত্রিশশো ওয়াটের এস এম জি একটা hybrid inverter, S M G নিতে পারেন, এইচ নিতে পারেন, সাকো নিতে পারেন।
হুম
এবং এমনকি এই যে এই প্যাকেজটাই কিন্তু আমরা এই ধরনের সাকো যে বড় ডিসপ্লের ইনভার্টারটাও কিন্তু দিয়ে থাকি সামান্য কিছু টাকা বাড়তি নিলে। এবার দুইশো এম্পিয়ার দুইটা ব্যাটারি, দুইশো এম্পিয়ার দুইটা হ্যামকো অথবা ভলভো ব্যাটারি দিয়ে নিতে পারবেন। এবং সাড়ে পাঁচশো ওয়াটের চারটা সোলার, মানে বাইশশো ওয়াট সোলার। এবং এটা সেটিং করতে যা যা লাগে সবকিছু মিলে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা চালাতে পারবেন। কি দেড় টন এসি একটি, এক ঘোড়া মোটর একটি, ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই, সব কিছু কিন্তু এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায় আপনি চালাইতে পারছেন।
এখন এই সেটিং করার জন্য তার প্রয়োজন, তারও কি প্যাকেজের সাথে আছে?
হ্যাঁ, এই যে সিক্স আর এম কেবল ষাট ফিট লিখছি, মানে এটা স্ক্রু কাস্টমার দেওয়া লাগবে না, প্রত্যেকটা পণ্যই আমরা দিব।
আচ্ছা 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 আচ্ছা
এই প্যাকেজটা যদি কেউ লিথিয়াম ব্যাটারি নিতে চাই, তো এখানে আপনার দুশো এম্পিয়ার দুটো লিথিয়াম ব্যাটারি নিলে আপনার ধরেন আপনার বিশ বিশ চল্লিশ হাজার টাকা বাড়বে আর কি। তো এক লাখ চৌত্রিশ হাজার টাকার সাথে চল্লিশ হাজার টাকা যোগ করলে আপনি দুশো এম্পিয়ার দুটো লিথিয়াম ব্যাটারি দিয়ে এই প্যাকেজটা নিতে পারবেন। এরপরে যদি কেউ আপনার সোলার প্যাকেজ নিতে চায়, অনেক কম বাজেটে, ভাই আমাদের তো বাজেট কম, এত বড় বড় বাজেট আমাদের নাই, তো আমাদের জন্য কি রাখছেন? তাদের জন্য কিন্তু আমরা সোলার প্যাকেজ রাখছি। একশো ওয়াট একটা সোলার প্যানেল থাকবে, ষাট এম্পিয়ার একটা হ্যামকো অথবা ভলভো ব্যাটারি থাকবে, ব্যাটারি কেবল, তিনটা ফ্যান, বারো ইঞ্চি দুইটা ফ্যান, ষোলো ইঞ্চি একটা ফ্যান। এটা কিন্তু আবার সোলারের এই যে টেবিল ফ্যানগুলো, এগুলো আবার সিলিং ফ্যান মনে করেন না, এইরকম টেবিল ফ্যান চলবে তিনটা, এরকম সোলারের লাইট চলবে ছয়টা। এটা কিন্তু সবকিছু আমরাই দিয়ে দিব। হ্যাঁ, এটা কিন্তু আবার সেটিং চার্জ ফ্রি না, এটা উনিশ হাজার টাকা। যদি কেউ সেটিং আমাদের লোকদের করে নিতে চাই, বাইশ হাজার টাকার ভিতরে ওনার বাসায় যে আমরা সেটিং করে দেবো, শুধু মালামালের গাড়ি ভাড়া, মালামাল আর যে লোক যাবে ওর গাড়ি ভাড়া যোগ হবে। এটা হচ্ছে সোলার প্যাকেজ দেখালাম একটা। এরপরে আপনার আরো আছে তিন কিলো ইনভার্টার যারা নিতে চাই, একটা মোটর, একটা ফ্রিজ, এক লক্ষ দশ হাজার টাকা। এরকম কিন্তু ভাই একবারে বড় প্যাকেজ, যাদের দুইটা এসি আছে এবং মোটর আছে, ফ্রিজ আছে, তারা কিন্তু এই দুই লক্ষ টাকা সেটা আমাদের থেকে নিতে পারবে। আসলে প্যাকেজ কিন্তু অনেকগুলো আছে, হ্যাঁ, তো এটা সারাদিন দেখাইলেও শেষ হবে না। তো আমি অল্প কিছু প্যাকেজ জাস্ট আপনাদের ধারণার জন্য দেখালাম। আপনারা যারা নিতে আসলে ইচ্ছুক, এরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আপনি যদি নক দেন যে ভাই আপনার আমার বাসায়, আমি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার নাম্বারটা আগে সেভ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, ওখানে লিখবেন যে ভাই আমার বাসায় ছয়টা লাইট চলে, দশটা ফ্যান চলে, একটা টেলিভিশন চলে, একটা ওয়াইফাই রাউটার চলে, আমার কত টাকা খরচ হবে, আপনি কি ধরনের মালামাল দিবেন আর কবে সেটিংস করতে পারবেন। তো আমি কিন্তু এই প্যাকেজের লিস্টগুলো প্রায় পঞ্চাশ থেকে সত্তরটা প্যাকেজের লিস্ট আমাদের আছে, যেরকম প্যাকেজের লিস্ট দেখালাম না, এরকম সত্তরটা লিস্ট আছে।
আচ্ছা আচ্ছা
আমি ওনাকে সবগুলো পাঠাবো, ওনার বাজেট অনুযায়ী উনি দেখে শুনে পছন্দ করে যেটা বলবে যে ভাই এটা আমার লাগবে, তো তখন আমরা বলি ঠিক আছে ভাই আপনি সবকিছু কনফার্ম করে দেন, নাম ঠিকানা দিয়ে দেন, আপনি ভিডিও কলে দেখে আমাদের কাছে এক হাজার টাকা অ্যাডভান্স করে দেন, অথবা একজন লোক আপনার আশেপাশে যারা আছে আমাদের দোকানে এসে দেখে শুনে গেল, আমরা যে সেটিং করে দিয়ে আসলাম, মানে ওনাদের খুশি মতো নিতে পারবে। এবং হাইব্রিড সিস্টেমের পাশাপাশি কিন্তু আমরা সোলারের প্রত্যেকটা জিনিস বিক্রি করি, যেমন এখানে দেখতে পাচ্ছেন সোলারের স্ট্রিট লাইট, সরকারি কাজের কোন বেসরকারি কাজের কোন সব ধরনের স্ট্রিট লাইট গুলো কিন্তু আমরা বিক্রি করি। এছাড়া আপনার সোলারের জংফাই ইনভার্টার, যারা ওই যে মোটর দিয়ে পানি চলতে বসে মিকনো ইনভার্টার, এরপরে আপনার যে ফাইভ ইন ওয়ান ইনভার্টার, এ ধরনের সব মালামাল কিন্তু পাইকারি বিক্রি করে থাকি। এবং বারো ভোল্টের যে সোলার প্যানেলগুলো আছে, এটা হচ্ছে চব্বিশ ভোল্টের সোলার প্যানেল। এই চব্বিশ ভোল্টের সোলার প্যানেল কিন্তু আমরা পাইকারি অনেক কম দিয়ে বিক্রি করে থাকি। চব্বিশ ভোল্টের একটা মনো সোলার প্যানেল আমরা বিক্রি করি শুধুমাত্র ষোলো টাকা ওয়াট, ভালো মানেরটা সতেরো টাকা ওয়াট। আর বারো ভোল্টের যে কম দামি প্যানেলগুলো আছে আমরা বিক্রি করি উনিশ টাকা ওয়াট, এবং যদি ভালো মানের নেন পঁচিশ টাকা আছে, আছে তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, মানে আলাদা আলাদা ব্র্যান্ড হিসেবে আলাদা আলাদা রেট। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। ভিডিও পুরোপুরি না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে ভিডিওতে আসলে কি দেখাইছি। অনেকে শুধু নাম্বার নেই ফোন দেয়, কিছু বোঝেও না। আপনারা পুরো রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যে পরবর্তীতে আরো দশ বার দেখবেন, ভালো করে বুঝে শুনে এরপরে আপনি আমাদেরকে ফোন দিবেন যে ভাই আমাদের এই সেট আপটা লাগবে, আপনি কত টাকা হইলে কাজটা করতে পারবেন বা এই কোন ব্র্যান্ড দিবেন, তখন বিস্তারিত কথা আপনাদের সাথে বলবো।
জি। আর কি?